আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিউয়ার্স আসছি আমরা গোয়ালাবাজারে, এই যেটাকে বলা হয় সিলেটের মিনি টাউন, আলগুলাব শপিং সিটি, শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে। এখানে রয়েছে আপনাদের এই যে A to Z colour printer. তো আপনাদেরকে দেখাবো এখানে কি কি সুবিধা আর কি কি, মানে কি কি রয়েছে, কি কি সুবিধা মিলে এখানে। তো এখন দেখতেছেনই আপনারা বিভিন্ন ধরনের ক্রেস্ট, এরপরে আপনাদের এই সুন্দর সুন্দর ফ্রেম আছে, যা বিয়েতে, বার্থডে গিফটে, জন্মদিনে, সব অনুষ্ঠানেই গিফট করা যায় এরকম সব কিছুই আছে। সুন্দর সুন্দর মগ আছে যা দিয়ে আমরা সকালবেলা চা খেতে পারি। তো এখানে দেখতে পাচ্ছি এখানে একজন কাস্টমার আসছেন, ওনার একটি জার্সির পিছনে নাম লেখানোর জন্য। তো ওনার কাছ থেকে জানবো, মানে উনি কি আসলেই প্রিন্ট নিয়ে সন্তুষ্ট? ওনার অনুভূতিটা একটু জানবো। আসসালামু আলাইকুম। আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সুহেল আহমেদ।
আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি শ্রীগন্ধপুর পশ্চিমগাঁও থেকে আসছি।
আচ্ছা, তো আপনি যে এখানে যে নিয়ে আসছেন, এত দূর থেকে আপনি যে এখানে প্রিন্ট করানোর জন্য নিয়ে আসছেন, আরো তো বাজারে অনেক প্রিন্টের দোকান আছে, আপনি কেন এখানে নিয়ে আসছেন?
না, আমি ওইখান থেকে মানে রেগুলারই আমার ধরেন যা কিছু প্রিন্ট করি বা নাম লেখাই আমি A to Z colour printer থেকে করি। তো ওদের মানে প্রিন্টটা সুন্দর হয় এবং মানে খুব দ্রুত হয়। যেমন ধরেন আধা ঘন্টার ভিতরে আপনি যে কোনো জিনিস জার্সিতে নাম লেখান, নিয়ে নিতে পারেন, নাম, নম্বর।
আচ্ছা, তা আপনি বলতে চাচ্ছেন ওনাদের কাজগুলো খুবই ফাস্ট এবং খুবই দায়িত্ব সহকারে এখানে কাজ করা হয়, এগুলাই?
হ্যাঁ, মানে ওদের মানে কাজটা খুব দায়িত্ব সহকারে করা হয়। ধরেন আপনি যদি আর্জেন্ট নিতে চান তাহলে নিতে পারবেন, যদি আধা ঘন্টা।
এখানে কি আর্জেন্টের কোনো এক্সট্রা ফি রাখা হয়?
না, ওটা মানে রাখা হয় না, আর্জেন্ট কোনো এক্সট্রা ফি না, যা রেট আছে সেগুলোই রাখা হয়।
আচ্ছা, তাইলে বুঝতে পারলাম ভিউয়ার্স, এখানের যে এই যে সার্ভিসগুলা বা ওনারা যে একটা কাজ করেন, ওনারা আর্জেন্ট করেন, তাও এক্সট্রা কোনো ফি নেন না। তো যতটুকু বুঝলাম যে অন্য অন্য যে প্রিন্টার দোকান আছে বা প্রিন্টার হাউস আছে, এই সবগুলাতেই এখানে ভালো একটা সার্ভিস মিলে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা জার্সি বা আপনাদের শখের শার্ট, টি শার্ট বা ফ্রেম যেগুলোই হোক আপনারা প্রিন্ট করবেন, তাহলে এখানেই চলে আসবেন। গোয়ালাবাজার আলগুলাব শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, A to Z colour printer. ধন্যবাদ ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।